দিবস উপলক্ষে স্বচ্ছ ভারত অভিযান প্রকল্পে সবাই শপথ করি প্লাস্টিক মুক্ত সমাজ গড়ি স্লোগানকে সামনে রেখে বৃহস্পতিবার সকালে নিউ ব্যারাকপুর পৌরসভার উদ্যোগে কৃষ্টি প্রেক্ষাগৃহের সামনে পথ চলতি মানুষ, সাধারণ ব্যবসায়ীদের কাপড়ের ব্যাগ বিলি করেন পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা। উপস্থিত ছিলেন পৌরপ্রধান প্রবীর সাহা, স্যানিটারি ইন্সপেক্টর ধীরাজ নন্দী, পূর্ব এবং কর্মী সঞ্জয় চক্রবর্তী সহ অন্যান্য। পৌরপ্রধান প্রবীর সাহা বলেন, প্রতি বছরের মতন এবছরও পৌরসভার উদ্যোগে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। এবার বিশ্ব পরিবেশ দিবসের থিম প্লাস্টিক দূষণ প্রতিরোধ। প্লাস্টিকের ক্ষতিকারক প্রভাব থেকে মুক্ত করতে হবে মানুষকে। প্লাস্টিক বর্জন করতে পারি বা ভবিষ্যতে আমাদের সকলকেই খুব ক্ষতি করবে। শুধু জরিমানা না, আইন না করলে হবেই না। প্লাস্টিক ক্যারিব্যাগ বর্জন করতে হবে, সকলকে সচেতন করতে হবে। নাগরিক সচেতন বোধ না থাকে আগামী প্রজন্মের কাছে অত্যন্ত ক্ষতিকারক হবে। সবাই মিলে করিপন, বন্ধ হবে প্লাস্টিক দূষণ।
যদি আমরা প্লাস্টিককে বর্জন না করতে পারি তাহলে অদূর ভবিষ্যতে আমাদের
প্লাস্টিককে বর্জন করব, পাটজাতীয় কাপড়ের ব্যাগ ব্যবহার করব, এই ভাবনায় এগিয়ে যাব।
তাই আমরা এই প্লাস্টিককে বর্জন করব এবং পাটের কাপড় ব্যবহার করব, এটা আমাদের ভাবনা থাকা উচিত এবং এইভাবে আমরা এগিয়ে চলব।
প্লাস্টিক মুক্ত সমাজ গড়ার স্বচ্ছতার অভিযান কাপড়ের থলি ব্যাগ তুলে দেওয়া হয় ছোট ছোট দোকান ও হকার ব্যবসায়ীদের ও সাধারণ মানুষের মধ্যে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ফাইন ইম্পোজ করে কোনো আইন তৈরি করা যায় না, যদি কিনা না নাগরিকদের সচেতনতা বোধ না আসে। হয়তো আমরা সহজের জন্য প্লাস্টিক দিয়ে দিচ্ছি, তার মধ্যে জিনিস নিয়ে চলে যাচ্ছি, কিন্তু সেটা আমাদের কাছে আগামী প্রজন্মের কাছে অত্যন্ত ক্ষতিকারক। প্লাস্টিক কিন্তু শেষ হয় না। যদি আপনি একটা প্লাস্টিককে মাটিতে পুঁতে দেন, 100 বছর পরে গিয়ে দেখবেন সে অ্যাজ it is রয়ে গেছে। কিন্তু একটা কাগজ বা পাটজাত দ্রব্য এগুলো যদি নষ্ট হয়ে যায়, পচে যায়, তাহলে এগুলোকে আপনি নষ্ট করে ফেলতে পারবেন। তাই আমি আপনাদেরকে এই কাপড় জাতীয় জিনিস ব্যবহার করবার জন্য, উৎসাহিত করবার জন্য এসেছি। এখানে সঞ্চালনা সিঞ্চন করছে, বিরাজবাবু আছে, জানাবাবু আছে, টেম্পো আছে এবং আপনারা সবাই আছেন। সকলের উপস্থিতিতে আমরা আজকে এই কর্মসূচি পালন করছি। ধন্যবাদ।
এবার তোমাদের একজন করে এগিয়ে আসো, স্যারের কাছ থেকে কাপড়ের ব্যাগ নিয়ে নাও হাতে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।